মসজিদে কুবা, এটি ইসলামের প্রথম মসজিদ, যা রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে নির্মাণ করেছিলেন। চলুন মসজিদে কুবা সম্পর্কে বিস্তারিত জানা যাক।
عليه سلامي.
নবুওয়াতের প্রথম হিজরি মোতাবেক 23শে সেপ্টেম্বর 622 ঈসাই সালের সোমবার প্রিয় রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কোবায় অবতরণ করেন। হজরত উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, মদিনায় মুসলমানরা মক্কা থেকে প্রিয় রসুল সাল্লাহ আলাইহি সাল্লামের রওনা হওয়ার খবর জেনেছিলেন। এ কারণে মদিনার বাইরে হাররার নামক স্থানে এসে প্রতিদিন তারা অপেক্ষা করতেন। দুপুরের রোদ অসহ্য হয়ে উঠলে ফিরে যেতেন। একদিন এমনই করে দীর্ঘ প্রতীক্ষার পর সবাই ঘরে ফিরে গেছেন। এ সময় একজন ইহুদি ব্যক্তিগত কাজে একটি টিলার ওপর উঠেছিল। হঠাৎ সে সাদা কাপড়ের তৈরি চাদোয়া লক্ষ্য করল। আনন্দের আতিশয্যে সে চিৎকার করে বলতে লাগল, শোনো মুসলমানেরা শোনো, তোমরা যার জন্যে প্রতিদিন অপেক্ষা করছিলে তিনি আসছেন। এ কথা শোনা মাত্রই মুসলমানরা ছুটে এলো এবং অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে তাদের প্রাণপ্রিয় নেতাকে অভ্যর্থনা জানানোর জন্যে বেরিয়ে পড়ল। ইবনে কাইয়িম বলেন, ঘোষণার সাথে সাথে বনি আমর ইবনে আউফের মধ্যে শোরগোল পড়ে গেল এবং তাকবীর ধ্বনি শোনা গেল। মুসলমানরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সম্বর্ধনার জন্য বেরিয়ে পড়ল। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভ্যর্থনা জানালো এবং তার চারপাশে ভিড় করতে লাগল। সে সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন নীরব। তার উপর তখন কোরআনের এই আয়াত নাজিল হচ্ছিল, কিন্তু তোমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে একে অপরের পৃষ্ঠপোষকতা করো, তবে জেনে রাখো আল্লাহ তাআলাই তার বন্ধু, জিব্রাইল ও সৎকর্মপরায়ণ মোমেনরা, উপরন্তু অন্যান্য ফেরেশতারাও তার সাহায্যকারী। সূরা তাহরিম আয়াত 4। হযরত উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, লোকদের সাথে মিলিত হওয়ার পর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে ডান দিকে অগ্রসর হলেন এবং বনি আমর ইবনে আউফের বাড়ি অভিমুখে রওনা হলেন। এদিন ছিল সোমবার, মাস ছিল রবিউল আউয়াল। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আগন্তুকদের অভ্যর্থনার জন্য দাঁড়িয়েছিলেন, আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ বসেছিলেন। আনসারদের মধ্যে যারা ইতোপূর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেননি, তারা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সালাম করছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের উপর ঢলে পড়া সূর্যের কিরণ এসে পড়লে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু একখানি চাদর দিয়ে তাকে ছায়া করে দাঁড়ালেন। এতে সবাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যর্থনার জন্যে মদিনায় জনতার ঢল নামল। এটি ছিল এক ঐতিহাসিক দিন। মদিনার মাটি এ ধরনের দৃশ্য অতীতে কোনোদিন দেখেনি। ইহুদিরাও প্রতিশ্রুত নবীর আগমন প্রত্যক্ষ করল। বাইবেলে উল্লেখ রয়েছে, আল্লাহ দক্ষিণ দিক থেকে তার আগমন ঘটাবেন এবং যিনি পবিত্র তিনি ফারান পর্বত থেকে আগমন করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোবায় মোট 4 দিন সোম, মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার অবস্থান করেন। কারো কারো মতে 10 দিন, কারো কারো মতে রওনা ও পথের কয়েকদিন ছাড়া কোবায় মোট 24 দিন অবস্থান করেন। এ সময় তিনি মসজিদে কোবার ভিত্তিপ্রস্তর স্থাপন এবং সেই মসজিদে নামাজ আদায় করেন। নবুয়ত প্রাপ্তির পর এটি ছিল প্রথম মসজিদ।
তাকওয়ার ওপর এই মসজিদের ভিত্তি স্থাপন করা হয়েছিল।
যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়।